আজ তোমাদের সাথে একটা রান্না শেয়ার করব। খুব সহজ রান্না আর ভীষণ ভালো খেতে। কিন্তু রান্নাটা করছে আজকে আমার হাজবেন্ড, মানে তোমাদের দাদা। রান্নাটা কিভাবে করছে পুরোটাই তোমাদের সাথে শেয়ার করব। আর আমি যখন বিয়ে হয় আমি কিছুই রান্না করতে জানতাম না, তো আমার রান্না কিন্তু শেখা ওনার কাছেই। তো আজকে চলো তোমাদেরকে আজকে আমি রান্নাটা দেখাই যে কীভাবে রান্নাটা করেছে। দেখে বুঝতেই পারছো, ছোট ছোট আলু দিয়ে আলুর দম, তবে একদম অন্যরকমভাবে। তো এটা কিন্তু মটরশুঁটি কচুরি দিয়ে খেতে খুব ভালো লাগবে। তো আলুর দমটা দাদা বানালেন আর আমি বানালাম কচুরিটা। তো এখানে নিয়েছে গোটা ধনে, গোটা জিরে আর মৌরি। এটা একটু আধ ভাঙা মতো করে নিতে হবে। এটা মিক্সিতেও একটু এক দুবার ঘুরিয়ে নিলেই হবে। তো নিয়ে নিচ্ছে, গোটা জিরে নেওয়া হলো, ধনে নেওয়া হয়েছে আর নেওয়া হলো মৌরি। ঠিক কিভাবে এটাকে করতে হবে কতটা সেটা আমি দেখিয়ে দিচ্ছি। ঠিক এরকমভাবে আধ ভাঙা করে নিতে হবে। এবার কড়াই বসিয়ে দিয়েছে, কড়াইতে তেল দিয়ে দিচ্ছি, সর্ষের তেল দিয়েছে। এর মধ্যে একটু হিং আর গোটা জিরে ফোড়ন দেওয়া হবে। আজকে আমি ক্যামেরা করছি আর আমার হাজব্যান্ড রান্না করছে। তো মৌরি দিয়ে দিলাম, তারপর দিয়ে দিলাম হিং। একটু গরম হওয়ার পরেই এর মধ্যে দিয়ে দেব মশলা দেবে, সেগুলো দেখাচ্ছি। চ্যানেলের রান্নাগুলো ভালো লাগলে অতি অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলো না। যারা করে রাখোনি তারা এক্ষুনি সাবস্ক্রাইব করে রাখো, বেল আইকনটাও ক্লিক করে রাখো, যাতে আমি কোনো ভিডিও দিলে সাথে সাথে পেয়ে যাও। এখানে টমেটো, আদা আর কাঁচা লঙ্কা একসঙ্গে পেস্ট করে নিয়েছে, সেইটা দিয়ে দিল। এবার এটাকে ভালো করে একটু কাঁচা ভাবটা যাতে চলে যায় সেই জন্য একটু নাড়াচাড়া করা হচ্ছে। আর মিক্সি বোলের মধ্যে একটু জল দিয়ে দেওয়া হয়েছে, দিয়ে ওই জলটাও এর মধ্যে দিয়ে দিচ্ছে, তাতে এই মশলাটাকে আর একটু ভালোভাবে কষানো যায় যেন। আর যদি একটু জল না দেয় পুড়ে যেতে পারে, ওই জন্য একটু জলটাও দিয়ে দিচ্ছে। আর মশলাটা যাতে নষ্ট না হয় সেই জন্য ওর মধ্যে একটু জল দিয়ে মিক্সির বোলটা ধুয়ে ওর মধ্যে দিয়ে দেওয়া হলো। এবার এটা খুব ভালো করে নাড়াচাড়া করতে হচ্ছে। দিয়ে এবার ওই আধ ভাঙা মশলাটা, জিরে, ধনে আর মৌরি, যে আধ ভাঙা মশলা ছিল ওটা দেওয়া হলো। আর একটা বাটিতে একটু গুলে রাখা ছিল জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, হলুদ আর হচ্ছে নুন আর কাশ্মীরি লাল লঙ্কা, সেটাও এর মধ্যে দিয়ে দেওয়া হলো।
নুনটা আলাদাভাবেই দেওয়া হলো, আমি ভেবেছিলাম নুন দেওয়া ছিল, তা না। জিরে, ধনে, হলুদ আর কাশ্মীর লাল লঙ্কা গুলে রাখা ছিল, আর নুনটা আলাদাভাবে দেওয়া হলো। দিয়ে এবার মশলাটাকে খুব ভালো করে কষাতে হবে। এই আলুর দমটা বানাবে মটরশুঁটি কচুরির সাথে, খেতে ভীষণই ভালো লাগবে। একটু চিনি দেওয়া হলো, চিনিটা না দিলে ঠিক ব্যালেন্স থাকে না, সেই জন্য একটু চিনি দেওয়া হলো। এবার ওর মধ্যে মটরশুঁটিটা দিয়ে দেওয়া হয়েছে, সামান্য মটরশুঁটি মানে এক মুঠ মতো মটরশুঁটি দেওয়া হয়েছে। দিয়ে এবার আলুটা দিয়ে দেওয়া হলো। আলুটা দিয়ে এবার আলুটাকে এর মধ্যে ভালো করে কষিয়ে নিতে হবে। নিয়ে তার মধ্যে জল দিয়ে দিয়েছি, এখানে গরম জল ব্যবহার করা হয়েছে। তারপর ধনে পাতা আর কাসুরি মেথি দিয়ে একটু ফুটিয়ে নামানো হয়েছে। তৈরি হয়ে গেল আলুর দমটা। বানিয়ে দেখো, ভালো লাগলে অতি অবশ্যই কমেন্ট বক্সে জানাবে। আরেকটা ভিডিও নিয়ে চলে আসবো।